হেই মিয়া, কি আর this target our target? আমাদের তো কোনো টার্গেটই নাই। আর আমরা কবে টার্গেটের কথা বলছি এটা তো আমাদের নিজেরই মনে নাই।
আর পাপন ভাই, আপনার মনে থাকবো কেমনে? আপনার তো চুলের সাথে সাথে আপনার স্মৃতি শক্তি দুর্ভাগ্য লাগছে। চার নম্বর বাড়ি
এই বসো, তুমি বসো। আচ্ছা আপন ভাই।
হেই মিয়া, আমি আপনার আপন ভাই কি এলাম? হ্যাঁ।
সরি পাপন ভাই, আমরা কি কখনো WorldCup জিততে পারবো না?
হ্যাঁ, অবশ্যই জিতবো, কেন জিতবো না? এই WorldCup জিতার কথা ভাবতে ভাবতে তো আমার মাথার চুল উঠে যাইতেছে। দেখতেছেন না আপনারা, আমি টাকলু হয়ে যাইতেছি।
আর পাপন ভাই, আপনার টাকলা বাঁকা বাদ দেন তো, আপনি খেলার খবর কোন?
হেই মিয়া, আপনি কোন টিভির সাংবাদিক? খালি উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন।
ভাই, ও তো হলো সাংবাদিক। এই তুমি বসো। আপনি গত বিশ্বকাপের সময় বলেছিলেন যে আমাদের টার্গেট নেক্সট WorldCup, তো আপনি কি এই বিষয়ে বলতে চাচ্ছেন যে আমাদের টার্গেট নেক্সট world cup, not this world cup, all time our target next world cup?
হেই মিয়া, কি আর this target our target? আমাদের তো কোনো টার্গেটই নাই। আর আমরা কবে টার্গেটের কথা বলছি এটা তো আমাদের নিজেরই মনে নাই।
আর পাপন ভাই, আপনার মনে থাকবো কেমনে? আপনার তো চুলের সাথে সাথে আপনার স্মৃতি শক্তি দুর্ভাগ্য লাগছে। চার নম্বর বাড়ি।
এই বসো, তুমি বসো।
হেই মিয়া, এলে কি আর সাংবাদিক নিয়েছেন? আপনাদের ইন্টারভিউ না? হ্যাঁ।
আপনারা এই মাত্র দেখতে পারলেন হলুদ সাংবাদিকের উল্টাপাল্টা প্রশ্নের কারণে এখান থেকে রাগ করে চলে গেলেন আমাদের পাপনদা।